Shakib Al Hasan নাকি mustafizur rahman, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চতুর্থ টি টোয়েন্টিতে কে ম্যাচ সেরা, এ নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল ম্যাচ শেষে। ইএসপিএন ক্রিকেট ইনফো বলছে, পঁয়ত্রিশ রানে চার উইকেট নেওয়া সাকিবই ম্যাচ সেরা। ক্রিকেটের আরেক ওয়েবসাইট ক্রিকবাজ যেখানে জানাচ্ছিলেন ম্যাচ সেরা mustafiz, যিনি তিন উইকেট নিয়েছেন উনিশ রানে। পুরস্কার বিতরণ অনুষ্ঠান তখনও শুরু হয়নি। পরে ধারাভাষ্যকারের কাছ থেকে নিশ্চিত হওয়া গেল এক উইকেট কম নিয়েও ম্যাচ সেরা mustafiz. এই ম্যাচ সেরার ব্যাপারটা এত গুরুত্ব পাওয়ার কারণ আছে। বিরানব্বইতম ম্যাচে এসে এই প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টিতে মোস্তাফিজের হাতে ম্যাচ সেরার পুরস্কার। কুড়ি ওভারের খেলায় বাংলাদেশের বহু ম্যাচ জয়ের নায়ক মুস্তাফিজের ম্যাচ সেরার পুরস্কার জিততে এতদিন লেগে যাওয়াটা একটু বিস্ময়েরই জায়গা। বিশেষ করে ক্রিকেটের অন্য দুটি সংস্করণে যেখানে ম্যাচ সেরার পুরস্কার জিততে এক ম্যাচও অপেক্ষা করতে হয়নি, ওয়ানডে ও টেস্ট দুটিতেই নিজের অভিষেক ম্যাচেই সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন, যে কীর্তিতে তিনিই প্রথম। গত পরশু রাতে জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের কাটারের রহস্যজালে ফেলে সেই স্মৃতি ফিরিয়ে আনলেন mustafiz. মুস্তাফিজের সাফল্যের সঙ্গে উইকেটের একটি সরাসরি সম্পর্ক আছে। গতকাল মিরপুরে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে খেলতে নেমেছেন এক বছরেরও বেশি সময় পর। সর্বশেষ খেলেছেন গত বছর মার্চে ইংল্যান্ডের বিপক্ষে। লম্বা সময় পর প্রিয় মাঠে ফিরেই বাংলাদেশকে জেতালেন। চেনা কন্ডিশনে mustafiz কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে দেখালেন সেটাও। কাটারগুলো উইকেটে গ্রিপ করেছে। লেগ স্টাম্পের বাইরের কিছু বল এতটাই টার্ন করেছে যে ব্যাটসম্যানকে কাটশট খেলতে হয়েছে। জিম্বাবুয়ের অলরাউন্ডার লুক জাঙ্গুয়েকে ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডারের তালুবন্দি করেন ওই কৌশলে। আরেক অলরাউন্ডার ফারাজ আকরামও একই জায়গায় ক্যাচ তুলে আউট হয়েছেন। সেরা ছন্দে থাকা মুস্তাফিজের বোলিং তো এমনই। ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে mustafiz নিজেই বলেছেন, আমার পারফরম্যান্সের জন্য যদি দল জেতে তাহলে সবসময় ভালো লাগে। দেশের হয়ে খেলাটা ভাগ্যের বিষয়। আমি সবসময় চেষ্টা করি দেশের হয়ে খেললে যেন সেরাটা দিতে পারি। কৃতজ্ঞতা জানিয়েছেন মিরপুরের উইকেটের প্রতিও। Ilias Ali, news desk, B D Press Box.